হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি custard toiri করব, সেই কারণে এখানে একটা সসপ্যানে 1 লিটার পানি নিয়েছি, নর্মাল পানি। সেখান থেকে অল্প পরিমাণে পানি একটা কাপে নিয়েছি, তার মধ্যে 1 কাপ গুঁড়ো দুধ দিয়ে গুলিয়ে নিয়েছি। এই কাপের দুধ এখন আমি এই সসপ্যানের মধ্যে দিয়ে দেব। এখনও আমি চুলা অন করি নাই। এই দুধ সসপ্যানে ঢেলে দেওয়ার পরে এর মধ্যে আমি চিনি দিয়ে দেব। এখানে হাফ কাপ আমি চিনি দিয়েছি। যদি কেউ একটু বেশি বা কম খেতে চান তাহলে একটু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন, তবে হাফ কাপ চিনি দিলেই পারফেক্টভাবে মিষ্টি হয়ে যায়। custard পাউডার আমি এখানে 4 টেবিল চামচ নিয়েছি। 4 টেবিল চামচ custard পাউডার আমি এখান থেকে অল্প পরিমাণে দুধ নিয়ে তার মধ্যে গুলিয়ে নিয়েছি। আসলে পানির মধ্যে custard পাউডার, তারপরে চিনি, গুঁড়ো দুধ একসাথে গুলিয়ে নিলেই হয়ে যায়, কিন্তু এখানে আলাদা আলাদা করে নিয়েছি। এখন চুলাটা অন করে দিব, দিয়ে এই দুধ ফুটে ওঠা পর্যন্ত অনবরত নাড়তে থাকতে হবে, কারণ এর মধ্যে custard পাউডার দেওয়া আছে। এটা ফুটে উঠলে এটা ঘন হয়ে যাবে, থকথকে হয়ে যাবে। এরকম custard পাউডার দেওয়ার কারণে এটা ঘন হয়ে যাবে, এজন্য অনবরত নাড়তে থাকতে হবে। এই মিশ্রণটার মধ্যে বলক উঠে গেছে। এখন আমি এটা ভালোভাবে কিছুক্ষণ জাল করে নিব, যতক্ষণ না এটা ঘন হয়ে আসে। আর ঠান্ডা হলে এটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। এটা জাল করা হয়ে গেছে, এখন আমি ঠান্ডা হওয়ার জন্য উঠিয়ে নিব। একদম পুরোপুরিভাবে ঠান্ডা হতে হবে, এটা গরম থাকা যাবে না। একদম ঠান্ডা হওয়ার পরে এর মধ্যে আমি বিভিন্ন রকম ফল দিয়ে দেব। পাকা কলা কেটে নিয়েছি, আঙ্গুর কেটে নিয়েছি আর আপেল কেটে নিয়েছি। এই 3টা ফল দিয়েছি। কেউ চাইলে এর মধ্যে আরও ফল দেওয়া যায়। এই 3টা ফল আমি কেটে নিয়েছি। আর এদিকে এই দুধের মিশ্রণটা একদম ঠান্ডা হয়ে গেছে, একটু ঘনও হয়ে গেছে। এখন এই ফলগুলো এই মিশ্রণের মধ্যে দিয়ে আমি ভালোভাবে নাড়া দিয়ে দেব। ভালোভাবে নাড়া দেওয়ার পরে এই মিশ্রণটি আমি ফ্রিজের নর্মাল ফ্রিজে 2-3 ঘন্টার জন্য রেখে দেব, যাতে এটা পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে যায়, সেট হয়ে যায়। আসলে যে কোনো মিষ্টি জিনিস, custard, এগুলি ঠান্ডা খেতেই ভালো লাগে, এজন্য আমরা ফ্রিজে রেখে দেব। এর মধ্যে অন্য ফল আনার দেওয়া যায়। ফলগুলি আমি এখন একটা চামচ দিয়ে ভালোভাবে নাড়া দিয়ে দেব। যেহেতু দুধের মিশ্রণটা ঘন আছে, এই কারণে এটা নাড়া দিয়ে তারপরে ফ্রিজে রেখে দেব। কয়েক ঘন্টা পরে এটা বের করে পরিবেশন করতে হবে। এই তো তৈরি হয়ে গেছে খুবই মজাদার custard. এটা খেতে খুবই মজা, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন। আপনারা কে কোথায় থেকে এই ভিডিওটি দেখছেন আপনারা কমেন্ট করবেন, যাতে আমি পরবর্তীতে আপনাদের ধন্যবাদ জানাতে পারি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।